জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল ২৬শে আশ্বিন ১৪৩২ বঙ্গাব্দ, ১৩ই অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ, সোমবার, কৃষ্ণপক্ষ। সূর্য উদয় হবে ভোর ৫টা ৩৬ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা ৫টা ১১ মিনিটে। সপ্তমী স্থায়ী থাকছে সন্ধ্যা ৫টা ৪৮ মিনিট পর্যন্ত। আদ্রা নক্ষত্র রাত্রি ৬টা ২৮ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে মিথুন রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরগণ অষ্টত্রী চন্দ্রের ও বিংশোত্তরী রাহুর দশা। রাত্রি ৬টা ২৮ মিনিট পর দেবগণ বিংশোত্তরী বৃহস্পতির দশা। মৃত্যুর ক্ষেত্রে একবার দোষ, সন্ধ্যা ৫টা ৪৮ মিনিট পর কোনো দোষ নেই, রাত্রি ৬টা ২৮ মিনিট পর দ্বিপাদ দোষ। যাত্রা নেই, শুভকর্ম ধান্যচ্ছেদন। এই দিন গোস্বামী মতে অর্ধরাত্রে গোবর্ধন গিরিস্থ শ্রী শ্রী রাধাকুণ্ডে স্নান ও শ্রী শ্রী কৃষ্ণ পূজা। এই দিন ভগিনী নিবেদিতার তিরোধান দিবস ১৩ই অক্টোবর ১৯১১ খ্রিস্টাব্দ। তিথি অনুযায়ী সপ্তমীতে তাল খাওয়া উচিত নয়। সোমবার চুল দাড়ি নখ কাটার পক্ষে শুভ। ধন্যবাদ সকলে, ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।